১৫ই আগস্ট ১৯৭৫। ১০ বছরের রাসেল ঢাকা ইউনিভার্সিটি ল্যাবরেটরি হাই স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্র ছিল। চঞ্চল প্রকৃতির হলেও কখনো কখনো হঠাৎ সে শান্ত হয়ে নির্জনে প্রিয় সঙ্গী সাইকেল নিয়ে খেলা করতে পছন্দ করত। তার আরও প্রিয় সঙ্গী ছিল ভাগ্নে জয়। তার সঙ্গে খুনসুটিও করত। আবার জয় না হলে তার চকলেট খাওয়া হতো না, খেলা করা হতো না। আনন্দকে ভাগ করে নেওয়ার উদারতায় রাসেল তার ক্লাসের বন্ধুদের খুব প্রিয় ছিল। সেই রাসেলের ঘুম ভেঙে যায় সেদিন গুলির শব্দে হইচইতে। মা তাকে পেছনের দরজা দিয়ে কাজের লোকজনের হাতে নিচে পাঠিয়ে দেন। ১০ বছরের রাসেল হঠাৎ ঘুম ভাঙা চোখ নিয়ে সব দেখেছে আর আতঙ্ক ভরা মন নিয়ে সব কটা গুলির শব্দ শুনেছে। তারপর ঘাতকরা তার হাত ধরে অস্ত্র তাক করে। রাসেল কাঁদতে কাঁদতে বলেছে, আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব। ঘাতক ওয়্যারলেসে অনুমতি নিয়েছে তাকে হত্যা করার। শেখ রাসেল বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র। এই ছিল তার অপরাধ। ঘাতকরা তার হাত ধরে তার বড় ভাই শেখ কামাল, চাচা আবু নাসের, স্নেহময় পিতা শেখ মুজিব, মমতাময়ী মা, ভাই শেখ জামাল, সদ্য পরিণীতা ভাবি সুলতানা ও রোজি, সবার রক্তাক্ত দেহ দেখালো। রাসেল কেমন করে দেখেছিল সেই প্রাণহীন প্রিয়জনদের। সেই রক্ত ভেজা মেঝেতে হাঁটতে তার বুক ফেটে যাচ্ছিল কি হাহাকারে। রাসেলকে ঘাতকরা কেন এই রক্তাক্ত দেহগুলো দেখিয়েছিল? তার শুদ্ধতম ছোট্ট হৃদয়কে তারা কেন কষ্ট দিয়েছিল? কেন যন্ত্রণায় ক্ষতবিক্ষত করেছিল? রাসেল, ছোট্ট রাসেল ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে শেষবার উচ্চারণ করেছিল, আমাকে আমার হাসু আপার কাছে পাঠিয়ে দিন, আমাকে আমার হাসু আপার কাছে পাঠিয়ে দিন। ঘাতক নরপিশাচ ঘাতকরা ছোট্ট রাসেলের সে কান্না ভেজা কথা শোনেনি, হৃদয়ের আকুতি শোনেনি। তারা বুলেটে বুলেটে শিশু রাসেলকে হত্যা করেছে। ছোট্ট রাসেল কাঁদতে কাঁদতে চিরদিনের জন্য ঘুমিয়ে গেছে।